কত বিঘা জমি ইতিমধ্যে কেনা হয়েছে?
আমাদের অ্যাপ্রক্স এখন মোটামুটি 25 থেকে 26 বিঘে মতো জায়গা আমাদের বায়না করা হয়েছে এবং বেশ কিছু জমি, এবার ধরুন একটা জমি তো কারো একজনে থাকে না, অনেকজনের শরিকানা থাকে, শরিকানাগুলো যুক্ত হলে সব জায়গাগুলোই মোটামুটি আমাদের বায়না কিন্তু প্রত্যেক জায়গারই হয়ে গেছে। প্রথম দিনকে মানুষ একটু ভয়ে ছিল, প্রশাসন অনেক রকম চাপ দেবে এই একটা ভয়ে ছিল, তারপরে প্রশাসনেরও কিছু সহযোগিতা আমরা পরে সেদিন 6 তারিখে পেয়েছিলাম। তো আমাদের যে মূল যে জায়গাটা কেনা হয়েছিল তার পাশে সেই দিনকেই তারা তাদের নিজেদের যে ব্যারিকেড দিয়ে বা ঘিরে রেখেছিল সেগুলো তারা সেই দিনকে 6 তারিখের দিনই খুলে দিয়েছিল। মসজিদ করব বা মুসলিম সম্প্রদায়কে ডেভেলপ করব সেটা আমাদের মানসিকতা নয়, সবার সাথেই আমরা ডেভেলপের কথাটা ভেবেছি। যেমন মসজিদ তো হবেই, পাশাপাশি হসপিটাল হবে, ইউনিভার্সিটি হবে। এখানকার শিক্ষার মান অনেক দিন ধরে মুর্শিদাবাদ শিক্ষার দিক দিয়ে পিছিয়ে রাখা হয়েছে। এখানে স্বাস্থ্যর দিক থেকে সেরকমভাবে চিন্তা ভাবনা করা হয় না। এখান থেকে কখনো পেশেন্ট হসপিটালে গেলে তাদেরকে কলকাতা রেফার করা হয়। আমাদের সেই চিন্তাধারা নিয়ে আগামী দিন যাতে ভালো শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি ভালো স্বাস্থ্যকেন্দ্র হয় বা হসপিটাল হয়, সেই চিন্তা ভাবনাই আমাদের রয়েছে।
শুধু এই হুমায়ুন কবির কালকে বলেছেন যে অধীর চৌধুরী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বলছেন যে বাবরি মসজিদের জন্য দান করবে না, মসজিদ হবে না। তাহলে আজকের 11 তারিখ, কাল থেকে তাহলে বলবে না, আর সন্ধ্যা থেকে আর বলবে না।
দেখুন না, দেখুন আমি এইখানে আজকে ম্যাটার, আজকে আমি রাজনৈতিক কোনো কথা আমি বলতে চাইছি না।
এটা রাজনৈতিক প্রশ্ন নয়,
রাজনৈতিক প্রশ্ন আপনি যেটা বলছেন অধীর বাবু বা অভিষেক জন্য বলছেন যেটা, হ্যাঁ
তারা রাজনীতি করে কিন্তু রাজনৈতিক প্রশ্ন নয়। ওনারা বলছেন যে বাবরি মসজিদের জন্য টাকা দান করবেন, মিডিয়াতে বলছেন।
দান করবে না, করবে না, ওনাদের দান নিতে হবে। তার কারণে যে স্বতঃস্ফূর্তভাবে সে, আপনি দেখেছেন আমাদের বিগত দিনে যেদিনকে বাবরি মসজিদে ভিত্তি স্থাপন হয়েছে, অনেক মুসলিম ভাইরা তো দিয়েছে, অনেক হিন্দু ভাইরা রড সিমেন্টও দিয়েছে এবং অনেক হিন্দু যারা ভালোবাসে তারা কোনো জাতি দেখেনি যে একটা মুসলিম জাতিরকে একটা অবমাননা করা হয়েছিল, তারা একটা ভাবাবেগ থেকে তাদের দুঃখ সে প্রকাশ করে তারা সেই দিনকে উপস্থিত হয়েছিল যে এটা ভারত সবার দেশ, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, সংখ্যালঘু সবাই বসবাস করে, সবার নিজের নিজের ধর্ম আচরণ করার তাদের অধিকার আছে। তো অনেকেই যেমন হিন্দু মানুষ এসেছিল এখানে, আমার খুব ভালো লেগেছে যে আমাদের দেশে যে শুধু কমিউনাল মনোভাব নয়, হিন্দুরাও তাদের নিজেদের বক্তব্য এখানে তুলে ধরেছিলেন। আপনি নিশ্চয়ই মিডিয়াতেও দেখেছেন এবং ইনফ্যাক্ট রড সিমেন্ট সেটা তো আপনি দেখেছেন, অনেক হিন্দু ভাই বোনেরা বা কাকিমারা ওনারাও পাঠিয়েছিলেন।
বহু মানুষ বলছেন যে কাজ শুরু হোক, আমরা দান করব। আর হুমায়ুন কবির কালকে বললেন যে আমরা যে প্রজেক্টটা শুরু করেছি 80 কোটি টাকার মতো, মাত্র 10 কোটি টাকা উঠেছে। তাহলে কি আজ থেকে কাজ শুরু হয়ে গেল, তাহলে কি দান আসার যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দান অনেক আসবে। হ্যাঁ, আমরা তো মিডিলে তো দান মোটামুটি যাতে না আসুক সেই ভাবনা নিচ্ছিলাম, যাতে আমাদের যা টাকা ব্যালেন্স হয়ে গেছিলো সেটা দিয়ে কাজটা শুরু হোক। কাজটা যেহেতু শুরু হয়েছে, এখন দান তো প্রচুর আসবে।
আমরা যেটা 80 কোটি টাকা বলছে, এবং আমাদের দানের আল্লাহর রহমতে যদি দানের পরিমাণ আরও বাড়ে, আমরা আরও নতুন নতুন প্রজেক্ট মুর্শিদাবাদে আমরা করার আমাদের প্ল্যান আছে।
এই পর্যন্ত কত টাকা দাম?
এই পর্যন্ত অ্যাপ্রক্স মোটামুটি 8 কোটি টাকা মতো আমাদের দান উঠেছে।
যারা আমরা প্রথম যখন এসেছিলাম ওই সামান্য এক চিলতা জমির উপরে হুমায়ুন সাহেব শিলান্যাস করেছিল বাবরি মসজিদের 6 ডিসেম্বর। আর আশপাশের জমি দেবে না বলে জমিদাতারা তারা বাঁশ দিয়ে বাউন্ডারি করেছে, কিন্তু আজকে সেই বাউন্ডারি তো উঠে গিয়েছে। তাছাড়াও আরো দূরে বাবরি মসজিদের কাজ শুরু হয়েছে। কত বিঘা জমি ইতিমধ্যেই সংগ্রহ হয়েছে?
না, সেটা বলছেন যেটা প্রথম দিনকে মানুষ একটু ভয়ে ছিল, প্রশাসন অনেক রকম চাপ দেবে এই একটা ভয়ে ছিল। তারপরে প্রশাসনেরও কিছু সহযোগিতা আমরা পরে সেদিন 6 তারিখে পেয়েছিলাম। তো আমাদের যে মূল যে জায়গাটা কেনা হয়েছিল তার পাশে সেই দিনকেই তারা তাদের নিজেদের যে ব্যারিকেড দিয়ে বা ঘিরে রেখেছিল সেগুলো তারা সেই দিনকে 6 তারিখের দিনই খুলে দিয়েছিল।
কত বিঘা জমি ইতিমধ্যেই কেনা হয়েছে?
আমাদের অ্যাপ্রক্স এখন মোটামুটি 25 থেকে 26 বিঘে মতো জায়গা আমাদের বায়না করা হয়েছে এবং বেশ কিছু জমি, এবার ধরুন একটা জমি তো কারো একজনে থাকে না, অনেকজনের শরিকানা থাকে, শরিকানাগুলো যুক্ত হলে সব জায়গাগুলোই মোটামুটি আমাদের বায়না কিন্তু প্রত্যেক জায়গারই হয়ে গেছে।
আচ্ছা, অযোধ্যায় যে মানে যেভাবে বাবরি মসজিদটা ছিল একেবারে সেভাবে কি করা হবে নাকি?
না না, দেখুন, অযোধ্যার যেটা বাবরি মসজিদ ছিল আজ থেকে বহুদিন আগে সেই বাবরি মসজিদটা তৈরি হয়েছিল, কিন্তু এখন বর্তমান দিন হিসেবে যে নতুন স্ট্রাকচার, নতুন প্ল্যানিংয়ে আমাদের সেই বাবরি মসজিদটা তৈরি হবে, যাতে মানুষের একটা গ্রহণযোগ্যতা থাকে, আরও তার মানে আলট্রা মডার্ন টাইপের আমাদের এই বাবরি মসজিদ হবে।
আপনাদের কোনো মডেল?
হ্যাঁ, মডেল তো আপনারা কালকেই দেখেছেন, আমাদের চেয়ারম্যান সাহেব উনি নিজের ফেসবুক থেকে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমেও সেই মডেলের একটা প্রতিচ্ছবি তুলে ধরেছে যে কি ধরনের আমাদের বাবরি মসজিদ হতে চলেছে।
80 কোটি টাকা লাগবে হুমায়ুন সাহেব, আপনি বলছেন 8 কোটি, হুমায়ুন সাহেব কালকে বলেছে সব মিলিয়ে 10 কোটি, এখনো 70 কোটি টাকা শর্ট আছে।
এবার দেখুন, সবগুলো তো গুনে ওঠা এখনো সম্ভব হয়নি, উনি একটা অ্যাপ্রক্স বলেছে। এবার টাকা যেগুলো যেগুলো এসেছে মোটামুটি আমি 2-4 দিন আগেকার খবর সেটা আমি বললাম আপনাদের।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন যে দানের ভাতটা বাড়িয়ে দিতে দানটা?
না দেখুন, দানের বার্তা তো অবশ্যই, কারণ এটা তো কোনো পার্টিকুলারলি লোকের জন্য হচ্ছে না, এটা আমাদের দেশের সম্পদ, মুসলিম জাতির সম্পদ, দেশের সম্পদ, সবারই সহযোগিতা দরকার। সবাই মিলে একটা মসজিদ, আমাদের ভাবাবেগের, মুসলিমদের ভাবাবেগের মসজিদ ভেঙে দেওয়া হয়েছিল, তো আমরা আল্লাহর রহমতে সেই মসজিদ তৈরি করছি। এখানে মুসলিমদের তো সহযোগিতা বটেই, পাশাপাশি হিন্দু ভাইদেরকেও বলবো যে এটা আরো ভালো কিছু তৈরি হচ্ছে, আপনারাও আমাদের পাশে থাকবেন।
মুর্শিদাবাদের টুরিস্টরা আসে হাজারদুয়ারি, মুর্শিদাবাদের বিভিন্ন যেসব সাবিক যে নির্মাণগুলো রয়েছে সেগুলো দেখতে। আর হুমায়ুন কবিরের বাবরি মসজিদ টুরিস্ট স্থান বেড়ে গেল বলে মনে করেন?
হ্যাঁ, টুরিস্ট স্পট এলাকা, এই জায়গাটা আগে তো একদম পিছিয়ে পড়া এলাকা ছিল, বেলডাঙ্গা ছেতিয়ানির এরিয়াটা, তো সেই জায়গাটা অনেক ডেভেলপ হবে। এখানে তো শুধু যে আমাদের মসজিদ করব বা মুসলিম সম্প্রদায়কে ডেভেলপ করব সেটা আমাদের মানসিকতা নয়। সবার সাথেই আমরা ডেভেলপের কথাটা ভেবেছি। যেমন মসজিদ তো হবেই, পাশাপাশি হসপিটাল হবে, ইউনিভার্সিটি হবে। এখানকার শিক্ষার মান অনেক দিন ধরে মুর্শিদাবাদ শিক্ষার দিক দিয়ে পিছিয়ে রাখা হয়েছে। এখানে স্বাস্থ্যর দিক থেকে সেরকমভাবে চিন্তা ভাবনা করা হয় না। এখান থেকে কখনো পেশেন্ট হসপিটালে গেলে তাদেরকে কলকাতা রেফার করা হয়। আমাদের সেই চিন্তাধারা নিয়ে আগামী দিন যাতে ভালো শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি ভালো স্বাস্থ্যকেন্দ্র হয় বা হসপিটাল হয়, সেই চিন্তা ভাবনাই আমাদের রয়েছে।
শুধু এই রাজ্যের নয়, ভিন রাজ্য থেকে মানুষ আসছে আবেগ নিয়ে। কাশ্মীর থেকে এক ভদ্রলোক এলো, দেখলাম তিনি বয়স্ক, বাবরি মসজিদের কথা বলতে বলতে চোখ থেকে অশ্রু ঝরে গেল। কি বলবেন?
হ্যাঁ, সে তো আপনারাও দেখছেন, আমরাও দেখছি। শুধু যে এখন দেখছেন যে শুধু আমাদের ভারতবর্ষ না, আগামী দিন আল্লাহর রহমতে দেখবেন দেশ বিদেশ থেকেও আমাদের এখানে টুরিস্ট আসবে। বাবরি মসজিদের যারা মুসলিম ধর্মপ্রাণ আছেন তারা সবাই আসবেন এই বাবরি মসজিদ দেখতে। আমরা যেমন বিদেশের কোনো জায়গায় বেড়াতে গেলে আমরাও কি মন্দির দেখতে যাই না? বড় মন্দির একটা আছে কোনো বিদেশে, সেখানে আমরা যেমন যাই, তেমন অন্য বিদেশি যারা আসবে তারাও বাবরি মসজিদ, সে যে কমিউনিটিরই হোক, এখানে টুরিস্ট স্পট হিসেবে ওনারাও এখানে দেখতে আসবে এবং এখানকার অর্থনৈতিক মান আরো উন্নত এবং ডেভেলপ হবে।
বেশ, আপনার পরিচয়?
আমি হচ্ছি বাবরি মসজিদের ট্রেজারার, আর এলাকার এবং আমাদের সমাজের যাতে উন্নয়ন হোক সেইটাই আমার সেই পরিকল্পনা আমাদের।
শেষ পর্যন্ত দর্শকদের জন্য একটু বলে দেন আমাদের মাধ্যমে, প্রচুর মানুষ। কালকে বলেছিলেন যে বাবরি মসজিদের একটা যাত্রা করবেন, তিনি পলাশি থেকে আর কোন জায়গায় করে বলেছিলেন? কোন জায়গায় করে?
ইটাহার পর্যন্ত।
পলাশি থেকে ইটাহার পর্যন্ত ওই বাবরি মসজিদ যাত্রা করে বলেছিলেন। আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে হুমায়ুন সাহেব সেই যাত্রা স্থগিত করেছে। সেটা যদি দর্শকদের একটু বলে দেন তো বহু মানুষ হয়তো কালকে বেরিয়ে পড়বে।
না, এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করতে চাই না, এটা হুমায়ুন সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেবই এই ব্যাপারটা বলবে।